আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রেডিমেড ড্রেসের গলা ঠিক করবেন। অনেক রেডিমেড ড্রেসে দেখবেন এভাবে ড্রেসটির গলাটি কাপড়টিকে একটি ফোল্ড করেই সেলাই করে দিয়ে দেয়, তো ড্রেসটা পরলে ভালো দেখা যায় না। এর জন্য এরকম ড্রেস আপনারা কিভাবে ঠিক করবেন তা আজকে দেখিয়ে দিব। তো প্রথমে আমি কামিজটিকে কাটিং করে নিয়েছি, কামিজের সামনের পাটটি নিয়েছি। এরপরে কামিজটিকে দুই ভাঁজ করে নিচ্ছি, কামিজটি উল্টাভাবেই রেখেছি। এরপর একটি ফ্রিজিং নিয়েছি, ফ্রিজিংটি দুই ভাঁজ করে নিয়েছি। ফ্রিজিংটির বন্ধ দিক থেকে আমি গলাটিকে দেখুন এভাবে বিছিয়ে নিচ্ছি। গলার মেজারমেন্ট থেকে 1.5 ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে ফ্রিজিং কাটিং করে নেবেন। তারপর আমি এখানে একটি কলম দিয়ে দেখুন গলার যে সেলাই রয়েছে সেই সেলাই বরাবর করে নিয়ে মার্ক করে নিচ্ছি। তো গলার শেপটি যেমনই থাকবে ঠিক সেই বরাবর করে আপনি এই ফ্রিজিংটি কাটিং করে নেবেন। তো গলাটি আঁকা শেষ হলে এখান থেকে মানে এই গলার শেপ থেকে আমি 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে রেখে ফ্রিজিংটি আবার এঁকে নিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কেটে নেব। তারপরে ফ্রিজিংটি একটি কাপড় ইস্ত্রি করে নেব। তো কামিজটি কাটিং করার পর সাইডে যে কাপড় ছিল সেই কাপড়টিকে জোড়া দিয়ে আমি ফ্রিজিংটি ইস্ত্রি করে নিয়েছি। এখন ফ্রিজিংয়ের সাইডে এক্সট্রা কাপড়টি এভাবে ফোল্ড করে নিয়ে সেলাই করে নেব। তারপর এক্সট্রা কাপড়টি আমি কেটে নিচ্ছি। এখন গলার শেপ থেকে মানে ফিউজিং থেকে আমি 2 সুতা পরিমাণ এক্সট্রা করে রেখে মাঝের এক্সট্রা কাপড়টি কেটে নিচ্ছি। তো দেখুন এখানে গলার ফিউজিংটি নিয়েছি। এখন ফিউজিংয়ের সাইড দিয়ে আমি কলম দিয়ে মার্ক করে নিব, যাতে উল্টা পাশে কাপড়ের মধ্যে মার্কটি বোঝা যায়। তো এখানে আপনারা সোজা পার্টে মার্কটি করে নিতে পারেন যদি উল্টা পাশ থেকে মার্ক করার পরে বোঝা না যায়। এখানে যেহেতু উল্টা পাশ থেকে মার্ক করার পরে সামনের পার্টের মধ্যে মার্কটি বোঝা যাচ্ছে, তাই আমি উল্টা পাশ থেকে মার্ক করে নিলাম। তো ফিউজিংটিকে আমি এভাবে সোজা করে রেখেছি, কামিজটিকেও সোজা করে রেখেছি। তো ফিউজিংয়ের অপোজিট করে কামিজের পুটটি আমি দেখুন এই মার্ক বরাবর করে আস্তে আস্তে সেলাই করে নিব। তো ভিডিওটি আরেকটু ভালোভাবে আপনারা বুঝে নেবেন। ফিউজিংটি সোজা রাখবেন এবং কামিজটিকেও সোজা রাখবেন। তো ফিউজিংয়ের পুট যেই দিক থাকবে তার অপোজিট করে তো এই মার্ক বরাবর করে কামিজের পুট থেকে গলাটি আমি সেলাই করে নিচ্ছি।
তারপর গলার ফিউজিংয়ে যে এক্সট্রা কাপড় ছিল সেই কাপড়টি আমি কাট দিয়ে নেব, এতে গলার ফিনিশিংটি খুব ভালো আসবে। আর কাটটা এমনভাবে দেব যাতে সেলাইটা না কাটে। আপনারা গলায় সেলাই করার জন্য যেভাবে এক্সট্রা কাপড়ে ছোটো ছোটো কাট দিয়ে নেন, ঠিক একইভাবে এই কাপড়টিকেও কাট দিয়ে নিতে হবে। তো ফিউজিংটি উল্টিয়ে পিছন পাটে নিয়ে গেলাম, এতে দেখুন গলার ফিনিশিংটি সুন্দর আসবে। তো কামিজ ইস্ত্রি করার পরে কিন্তু গলার ফিনিশিংটি আরও ভালো আসবে, এতে বোঝাই যাবে না যে এটি একটি রেডিমেড ড্রেস। তো এখানে আমি গলা ফিউজিংটি সেলাই করেছি। আপনারা যারা কামিজে আস্তর দিবেন তারা আস্তরটিকে গলার ফিউজিংয়ের মতো করে সেলাই করে নেবেন। আশা করি ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, thank you for watching, আল্লাহ হাফিজ।